বেগম এই দেশে কয়জন ছিলেন তার হাত বাঁকা হয়ে গেছে তখন লতিফ সিদ্দিকির মতো বয়োজ্যেষ্ঠরা এই কার্জন স্যাররা ডক্টর কামালরা কি রিয়েক্ট করেছেন আর আমন্ত্রিত অতিথি প্রথম কথাটা হল হয়েছে বলে এখনো হতে হবে না আপনি বিচার করতে পারেন নাই এই রাষ্ট্রকে আপনি বারবার ধরেন আমরা তো একটা রিকনসিলিয়েশন চাই আমরা বলেছি একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন যারা বিচার করেছে বিচার করে ফেলেন এই বিচারের মধ্যে যদি রতিব সিদ্দিকি না থাকে যদি অ্যাডভোকেট যে পান্না না থাকে তাহলে তারা অফকোর্স তাদের মতো করে কাজ করবে কিন্তু আপনি এইরকম দগদগের স্মৃতি এখন পর্যন্ত একটা বিচার শুরু করতে পারেন নাই এখানে ইন্ডিয়ান হ্যাজিমনি পুরোটা অ্যাক্টিভ আছে এখানে এখনো কালচারাল সেই অ্যাক্টিভিস্টরা বিনম্র শ্রদ্ধা বলে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করতে পারছে তো এর মধ্যে আপনি এই বয়ান বলবেন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান মানে গোলটিপিটার নাম ছিল এরকম আলোচনার আয়োজক ছিল মন্ত্রী একাত্তর নাম একটি প্ল্যাটফর্ম সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশের সংবিধানের অন্যতম এবং গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেনের তবে সেখানে তিনি ছিলেন না আওয়ামী লীগের সভাপতি মন্ডলের বহিষ্কৃত সিদ্দিকী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজ রহমান কারজনকে অবরুদ্ধ করেছেন একদল ব্যক্তি তারা নিজেদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে কিন্তু অনুমতি নিয়ে অনুষ্ঠান করতে হয় এবং সেখানে গোয়েন্দা সংস্থার লোকজন থাকেন আমরা যতদূর জানি সেইখানে এরকম একটা ঘটনা মানে কিভাবে মূল্যায়ন করবেন আহ ধন্যবাদ আহ ছোট ছোট করে বলি প্রথমত জুলাই যোদ্ধা আমি অফিসিয়ালি অনেক প্রোগ্রামে বলেছি আহ এই যে জুলাই যোদ্ধা এটা কারোর নাম পরিচয় হইতে পারে না প্রথমত মানে এটা কি সরকার এক একজনকে এক একটা কার্ড দিছে যে তুমি জুলাই যোদ্ধা মানে সবার তো এটা নাই সুতরাং যে যেখানে যেটা করছে সেটা জুলাই যোদ্ধা নামে এইটা হলো প্রথমত আমাদের বরাবরই প্রতিভা ছিল পশু একজন ফোন করলো বললাম ভাই কে বললাম ভাই আমি একজন জুলাই যোদ্ধা তো আমি খুবই বাজেভাবে রিয়েক্ট করলাম যে এটা একটা নাম হয় কেমনি আপনার নাম পরিচয় বলেন তো এই আমরা বারবার যেটা বলেছি মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী যে ব্যবসাটা করেছে জুলাই কি নিয়ে এই ব্যবসাটা কাউকেই করতে দেওয়া হবে না দুই ডক্টর কামাল সাহেবের প্রশ্ন পিছন থেকে বলি গতকালকে পরশু দুদিন ধরে একটা ফটকাট খুব ভাসছে ডক্টর কামাল সাহেব বলছেন আমাদের সংবিধানের যে বেসিক স্ট্রাকচার চারটা মূল নীতি সেখানে হাত দেওয়া হচ্ছে এই নিয়ে উনি প্রচণ্ড আহত আমার মন খারাপ হয় বিএনপির সেই ভাগ্যন্দির প্রতি যারা দু হাজার আঠারোতে ডক্টর কামালের নেতৃত্বে যখন সাধারণ বাংলাদেশের মানুষ হাজার বার বলেছে বিএনপির মতো একটা দল বেগম জিয়া এবং খালেদা জিয়ার দল সেইটা গণতন্ত্র পুনরুদ্ধার করবে যিনি জীবনে মেম্বার নির্বাচিত হন না সেই ডক্টর কামালের হাত ধরে একজনের একাডেমিক এক্সপার্টাইজ যদি পলিটিক্যাল এক্সপার্টাইজের সমান হতো তাহলে বিশ্ববিদ্যালয়ের ভিসিরা দেশের প্রেসিডেন্ট হয়ে যেত প্রধানমন্ত্রী হতো কিন্তু হন না নাম্বার ওয়ান এবং এটা আমরা আউট অ্যান্ড আউট বলেছি তখনও ছোট মানুষ হয়ে বলেছি ডক্টর কামালকে সামনে রেখে বিএনপিকে বিরাট একটা ব্লাফ দেওয়া হবে ইলেকশন ছিটকে যাবে কিছু হবে না এবং সেটাই হয়েছে ডক্টর শাহ কামালকে সামনে রেখে কি একটা সেকুলার মুখ এটাকে পোট্রি করে যে এই ধারণ করেন না বেগুন জিয়াকে কোনোদিন অনার করে ডক্টর কামাল কোনোদিন কোথাও কথা বলেছেন ইভেন শহীদ জিয়ার পার্টিকে নিয়ে তিনি মুভমেন্ট করছেন শহীদ জিয়ার সম্বন্ধে সারা জীবনে তার বক্তব্য কি একটা শুধু মনে করিয়ে দেই পঞ্চম সংশোধনী নিয়ে যেটা হয়েছে আদালতের রায় সেখানে অনেক কথার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ কথা যে শহীদ জিয়ার যে পঞ্চম সংশোধনী এটা শুধুই অগণতান্ত্রিক এবং অবৈধ নয় শহীদ জিয়া সৈরতান্ত্রিক ছিলেন মজার ব্যাপার হল নেগেটিভ কিভাবে নির্মিত হয় তারপরে বিসিএস এর প্রশ্ন এসেছে দুই তিনটা আগের বিসিএস যে দ্য ফার্স্ট ডিস্টোর অব দ্য কনস্টিটিউশন কোনটা কোন সংশোধনী পঞ্চম অষ্টম এরকম করে এর মানে হাইকোর্ট বলেছে পর্যবেক্ষণে এটাই ছিল সংবিধানের প্রথম বিকৃতি শহীদ জিয়ে যেটা করেছেন কোনটার মাধ্যমে যেটা দিয়ে তিনি বাক পর গণতন্ত্রের পুনরুদ্ধার করেছেন তাহলে সেটা যদি হয় তাহলে চতুর্থ সংশোধনী যার মধ্যে বাক্সাল কায়েম হয়েছে সেটিকে বিকৃতি না এত কথা কেন বলি ডক্টর কামালরা বাংলাদেশে যেই সংবিধানটা দিয়েছেন এই সংবিধান হাজারবার বলেছি এখনো বলি এটা কোনো মতেই বাংলাদেশের জনতার জনতার গণমানুষের সংবিধানের প্রতিফলন ঘটে নাই প্রথমত এই টিভিট অনেকক্ষণ করা যাবে সেটা এখন যাব না এই গণপরিষদের কোনো অথরিটি ছিল না বাংলাদেশের সংবিধান করবার নাম্বার দুই তারা এরপরে একটা গণপরিষদ নির্বাচনও দেয় না সংবিধান করার জন্য নাম্বার তিন সেটার পরে তারা যখন একটা সংবিধান করেছে সেটার জন্য গণভোটও দেয় নেয় এমনকি তেহাত্তরই যে ভোটচুরি নির্বাচনটা করেছে তখন তো সেটা ইস্তেহারে দেয় নাই এত কথা কেন বলা ডক্টর কামাল সাহেব এখন যখন প্রচণ্ড মন খারাপ নিয়ে বলেন যে সংবিধান পুনরুদ্ধার করতে হবে তার উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে বলতে চাই এখন একাডেমিকলি এটা প্রুভ হয়েছে যে এই সংবিধানের প্রিয়াম্বুল পর্যন্ত ভারত থেকে লিখে দেওয়া হয়েছে এটা ভারতের ডিপ্লোম্যাট তিনি স্বীকার করছেন যে আমরা লিখেছি সুতরাং ডক্টর কামালকে নিয়ে পুনরুদ্ধার এই প্রতিষ্ঠা একটু ভাইয়ের তিনটা পয়েন্টে আমি আপনার উত্তর হয়ে যাবে পিছন থেকে বললাম গ্রাফিতির ভাষা এইখানে আমার বলবার আছে তুষার ভাইকে আমি বলবো তুষার ভাই যে কোনো কারণেই হয়তো ঢাকার যত রাস্তায় ঘুরেছেন এমনটা হইতে পারে ভাই তো এলিট ঘরানার লোক সুতরাং গুলশান বনানীতে ঘুরছেন এইখানকার গ্রাফিতির ভাষাগুলো বাংলাদেশে গ্রাফিতি নিয়ে সর্বপ্রথম কাজ করেছি আমরা ইনকিলাপ মঞ্চ আজকে বুঝলে নিয়ে আসতাম আমরা যেটা দেবাশিস চক্রবর্তী যিনি পোস্টার বই আন্দোলনের একজন তিনি প্রচ্ছদ করেছেন পুরো বইটার নাম হলো জুলাইয়ের গ্রাফিতি ও গাইল সমগ্র আই রিপিট জুলাইয়ের গ্রাফিতি ও গাইল সমগ্র আমরা গালাগালো বলি নাই এখানে আমরা কি করেছি সারা বাংলাদেশ থেকে পাঁচ হাজারের বেশি র গ্রাফিতি কালেক্ট করেছি একটা কোনো ধরনের এডিট করি নাই যার যেগুলোর প্রচুর কপি হয়েছে একটা করে নিয়েছি র গ্রাফিতিগুলোকে আমরা পড়তে করেছি তুষার ভাই চাইলে রুমিনাপা চাইলে তাদের বাসায় পাঠাবো

তাহলে কি সরকার আপনাদের গালাগালি কি স্বীকৃতি দেয়নি এরকম কি সরকারের সবকিছু রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে কেন প্রথম হলো সবকিছু মানুষ এই যে বৃহত্তর গণ করলো কোন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে কোন সরকারের অনুমতি নেয়া নাম্বার ওয়ান হলো কোন গালিটা মানুষ কোন মুহূর্তে কাকে দিচ্ছে স্থানকার পাত্রটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা শিশুকে হেলিকপ্টার থেকে গুলি করে চোখ উপরে ফেলছে আপনি কি যখন দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি জাতীয় সঙ্গীত গাইবেন একটা মায়ের সন্তান শহীদ রিয়া গোপের শরীর থেকে গুলি ঢুকে তার পিছনের দেয়াল এতখানি ছিদ্র হয়ে গেছে আমরা সেই বাসায় গেছি তখন তার মা রবীন্দ্রসঙ্গীত গাইবেন

খেতে বসলেও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে আটক করা হতো মনে আছে নিশ্চয়ই আচ্ছা ঘটনায় ওই সময়ের সাথে কোনো মিল হতে একটা নন কোশ্চেন প্রথমত ভাই বলেছে আমন্ত্রিত অতিথি দ্বিতীয় বলেছে বয়োজ্যেষ্ঠ তৃতীয় বলেছেন বীর মুক্তিযোদ্ধা চতুর্থ বলেছে শিক্ষক নাম্বার ওয়ান শিক্ষক নামের যে শব্দটা এটা বাংলাদেশে ফাংশনাল এই শিক্ষকরা এইবারে জুলাইয়ের গণঅভ্যুত্থানের ছাত্রদেরকে পুলিশ ডেকে ডেকে ধড়িয়ে দিয়েছে আমাদের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে তাকে তার টিচার ধরে তাকে পড়ে ডিবিকে জেলেরে জবরদস্ত করা হয়েছে তার টিচারকে পুলিশকে ধড়িয়েছে নাম্বার 1 সূত্র রং ওই শিক্ষক বাংলাদেশে এই শিক্ষক হয়তো আপনাদের আন্দোলন আপনাদের পাশে ছিল নিবিড় না নিশ্চয়ই কিন্তু প্রশ্ন হলো যখনই আমি শিক্ষক বলবো যেই শিক্ষকরা দিনের পর দিন গণহุทธার পক্ষে ন্যারেটিভ উৎপাদন করেছে তা সে শিক্ষক তখন কার জন্য সেই সেই দলের সেই কোন দলের প্রশ্ন না কিন্তু বৃহত্তর স্কিলে আপনি যখন বলবেন কোন শিক্ষককে বলা যাবে না শিক্ষক তো ফেরিস্তানা তিনি অপরাধ করলে তাকে ধরতে হবে নাম্বার দুই বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা যদি গণবিরোধী অবস্থান নেন তার বিরুদ্ধে গণকেও প্রতিবাদ করতে পারবেন কিনা নাম্বার তিন বয়োজ্যেষ্ঠ বেগম জিয়ার চেয়ে বয়োজ্যেষ্ঠ সব থেকে মাজলুম এই দেশে কয়জন ছিলেন তার হাত বাঁকা হয়ে গেছে তখন লতিফ সিদ্দিকির মতো বয়োজ্যেষ্ঠরা এই কার্যাল স্যরা ডক্টর কামালরা কি রিয়েক্ট করেছেন আর আমন্ত্রিত অতিথি প্রথম কথাটা হলো ভাই হয়েছে বলে এখনো হতে হবে না কেন বলছি প্রথম হল আপনি বিচার করতে পারেন নাই এই রাষ্ট্রকে আপনি বারবার ধরেন আমরা তো একটা রিকনসিলিয়েশন চাই আমরা বলেছি একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন যারা বিচার করেছে বিচার করে ফেলেন এই বিচারের মধ্যে যদি রতি সিদ্ধি না থাকে যদি অ্যাডভোকেট জিআই পান্না না থাকে তাহলে তারা অফকোর্স তাদের মতো করে কাজ করবে কিন্তু আপনি এইরকম দগদগের স্মৃতি এখন পর্যন্ত একটা বিচার শুরু করতে পারেন নাই এখানে ইন্ডিয়ান হ্যাজি মনি পুরোটা অ্যাক্টিভ আছে এখানে এখনো কালচারাল সেই অ্যাক্টিভিস্টরা বিনম্র শ্রদ্ধা বলে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করতে পারছে তো এর মধ্যে আপনি এই বয়ান বলবেন যে এই মানুষদের মুখে গত বিচারের কথা কথায় বিচার কয়টা হাতে কি বলবো সংশয় বা একটা একটা ধারণা আমি দেখতে পেলাম আজকে বিভিন্ন জনের সঙ্গে কথা বলে দেশে মুক্তিযোদ্ধারা কথা বলতে গিয়ে হামলার শিকার হয় ডিআরইউথ তেল স্থিতিকে অবরুদ্ধ করার ঘটনায় এমন কথা বলার সুযোগ তৈরি করে দেওয়া হলো কিনা এখন কথা হলো এটা আপনি যদি নাও করেন এটা যে কোনো না কোনোভাবে বলা হবে প্রথম প্রশ্ন হলো এই কোর্ট আন কোর্ট নেই যে যারাই সবার একদম সার্টিফাইড মুক্তিযোদ্ধা ভেরি গুড এই মুক্তিযোদ্ধারা দু হাজার চোদ্দোতে আনকন্টেস্টেড এমপি হয়েছিলেন কিনা এই মুক্তিযুদ্ধের আঠারোতে দিনের ভোট ব্যালট রাতে ভরেছিলেন কিনা চব্বিশে নির্বাচন হতে দেন না কিনা মুক্তিযুদ্ধের আছে না তাহলে তখন কি মিডিয়া ফ্রেমিং করেছে যে একশো চুয়ান্নটা আসনে নির্বাচন ছাড়া প্রতিদ্বন্দ্বিতে ছাড়াই এমপি হলেন পঞ্চাশ জন বীর মুক্তিযোদ্ধা দিনের ব্যালট রাতে ভরে ফেলেছেন অমুকাশনের বীর মুক্তিযোদ্ধা নোয়াখালীতে আমার এক বোন ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে তিন সন্তানের জননী তাকে ধর্ষণ করা হয়েছে সেখানেও যিনি ছিলেন এমপি ক্লাসিফাই করা হচ্ছে মনে রাখতে হবে এখন মেইন কথাটাই না এখন দুনিয়ায় অনেক মাধ্যম প্রত্যেকটা মাধ্যমে সুতরাং বিকল্প গণমাধ্যম কিন্তু তৈরি হচ্ছে যার ফলে টেলিভিশন জনতার কাছে আসতে বাধ্য